ফিরহাদের মুখে কুরুচিকর মন্তব্য, যা শুনে রীতিমতো হতভম্ব সভায় উপস্থিত মহিলারা। জঙ্গিপুরের একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় গণতন্ত্র রক্ষা দিবস নিয়ে বিজেপিকে কটাক্ষ করতে গিয়ে কুরুচিকর মন্তব্য করেন তিনি। আর পুর ও নগরোন্নয়ন মন্ত্রী এমন মন্তব্য করায় রীতিমতো লজ্জায় পড়ে যান সভায় উপস্থিত সকলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বিরোধী দলনেতা বলছেন কি, একুশে জুলাই যখন আমাদের আমাদের ছেলেরা প্রাণ দিয়ে গণতন্ত্রের জন্য নিজেদের প্রাণ দিয়েছে, ওনার নাকি গণতন্ত্র রক্ষা দিবস। আমি বললাম কিসের দিবস? গণতন্ত্রের দিয়েছেন মোদী সরকার, তোমার আবার গণতন্ত্র রক্ষা দিবস কি? তোমরা তো নিজেরা স্বৈরাচারী, তোমরা তো নিজেরা যাদের বিরোধী করো সেই সব ডবল ইঞ্জিন সরকারের বুলডোজার চালিয়ে বিশেষ করে আমাদের বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে তাদের উৎখাত উৎখাত করে দাও।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।